ইসরায়েল ও ফিলিস্তিনের মাঝে একবিংশ শতাব্দীর এক ভয়ানক যুদ্ধ চলছে। ইসরায়েলকে সহায়তায় অত্যাধুনিক সব মরণাস্ত্র দিয়ে যাচ্ছে বিশ্ব মোড়ল খ্যাত যুক্তরাষ্ট্র, কিন্তু কোনো কিছুতেই লক্ষ্যে পৌঁছতে পারছে না অবৈধ দখলদার ইসরায়েল। ইরান সমর্থিত proxy group Hamas, Hezbollah, Iraq, Syria ও হুতি বাহিনীর প্রতিরোধে রীতিমতো নাস্তানাবুদ ইসরায়েল। এরই মাঝে আমাদের হাতে এসেছে আরও কিছু নতুন তথ্য। যুদ্ধের বর্তমান পরিস্থিতি নিয়ে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। শুরুতেই থাকবে শিরোনাম। ইসরায়েলের সামরিক অবস্থান লক্ষ্য করে এবার ইরাক ও লেবানন থেকে মুহুর্মুহুর হামলা শুরু। জানিয়ে দেব হিজবুল্লাহ উপপ্রধানের ঘোষণা, দখলদার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ নতুন স্তরে পৌঁছেছে। এদিকে অবৈধ বসতি স্থাপনকারীদের গুহা ধ্বংস করার ঘোষণা, ইসরায়েলের গভীর অভ্যন্তরে আকস্মিকভাবে হামলা চালানোর হুমকি দিল ইয়েমেন। জানিয়ে দেব ভয়ঙ্কর যুদ্ধের মাঝে প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে ইসরায়েল। ইসরায়েলি গণমাধ্যমের খবর, ইহুদি বসতি ছেড়ে চলে গেছে প্রায় চল্লিশ হাজার ইসরায়েল, যারা আর কখনোই ফিরে আসবে না। এবং সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলি অভিযানে প্রাণহানির ঘটনা নজিরবিহীন পর্যায়ে পৌঁছেছে বলেছেন জাতিসংঘ মহাসচিব। শুনছিলেন আন্তর্জাতিক গণমাধ্যম থেকে নেওয়া সর্বশেষ আপডেট সংবাদগুলো শিরোনাম। এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। সবার আগে সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন। ইসরায়েলের সামরিক অবস্থান লক্ষ্য করে ইরাক ও লেবাননের প্রতিরোধ বাহিনীর হামলা। লেবানন ও ইরাকের প্রতিরোধকামী বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের রাডার সদর দপ্তর এবং এই দখলদার সরকারের গোলানি ব্রিগেডের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। আল জাজিরা জানিয়েছে, লেবাননের হিজবুল্লাহ সোমবার একটি বিবৃতি প্রকাশ করে বলেছে, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বরোচিত আগ্রাসনের শিকার ফিলিস্তিন জাতিকে সমর্থন করার লক্ষ্যে প্রতিরোধ যোদ্ধারা একটি ক্ষেপণাস্ত্র দিয়ে অধিকৃত ফিলিস্তিনের উত্তরে দখলদার সেনাবাহিনীর আল বাগদাদি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায়। লেবাননের হিজবুল্লাহ জোর দিয়ে বলেছে, ওই ঘাঁটির দিকে ছোড়া রকেটগুলো লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবেই আঘাত করতে সক্ষম হয়েছে। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, লেবাননের অধিকৃত সেবা মাঠে রাডার সদর দপ্তর মাইয়ান বারুচ ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা, জাল আল আলম ঘাঁটিতে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সৈন্যদের পর্যবেক্ষণ ও তাদেরকে লক্ষ্যবস্তু করে হামলা করা হয়। আল মারাজ ঘাঁটিতে মার্কাবা ট্যাঙ্ক ধ্বংস করা হিজবুল্লাহ এসব অভিযান অন্যতম ছিল। অন্যদিকে ইরাকের ইসলামী প্রতিরোধ ফ্রন্ট ঘোষণা করেছে যে তারা আজ সকালে ড্রোনের সাহায্যে অধিকৃত অঞ্চলে গোলানি ব্রিগেড ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। হিব্রু সূত্রগুলি স্বীকার করেছে যে অধিকৃত বিশান অঞ্চলে অনুপ্রবেশ করার পরে দখলদার শাসক গোষ্ঠীর সেনাবাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থা এই ড্রোনটিকে লক্ষ্যবস্তু করেছিল, কিন্তু তারা এটিকে গুলি করতে ব্যর্থ হয়। এখন পর্যন্ত ইহুদি কর্তৃপক্ষ এই হামলার সম্ভাব্য হতাহত ও ক্ষয়ক্ষতি সম্পর্কে কোনো খবর প্রকাশ করেনি। সাতই অক্টোবর গাজা উপত্যকায় ইহুদিবাদী শাসক গোষ্ঠীর হামলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে লেবানন, ইরাক ও ইয়েমেনের প্রতিরোধ বাহিনী গাজার জনগণের ওপরে চাপ কমানোর জন্য ফিলিস্তিন ভূখণ্ডের ভেতরে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর লক্ষ্যবস্তুগুলোর বিরুদ্ধে প্রায় প্রতিদিন কামানের গোলা এবং ভারী অস্ত্র দিয়ে অভিযান চালিয়ে আসছে। হিজবুল্লাহ উপপ্রধানের ঘোষণা, দখলদার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ নতুন স্তরে পৌঁছেছে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর লড়াই এখন নতুন স্তরে পৌঁছেছে। গতকাল রোববার রাজধানী বৈরুতের দক্ষিণে এক দাফন ও শোক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় শেখ নাইম কাসেম একথা বলেন। অনুষ্ঠানে বিপুল সংখ্যক শোক পালনকারী উপস্থিত ছিলেন। হিজবুল্লাহ নেতা বলেন, ইসরায়েলের সাথে তার সংগঠনের হিসাব নিকাশের উন্মুক্ত যুদ্ধ শুরু হয়েছে। তিনি বলেন, হুমকি আমাদেরকে থামাতে পারবে না, আমরা যে কোনো সামরিক পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত। হিজবুল্লাহর এই নেতা বলেন, ইহুদিবাদী শত্রুরা প্রতিরোধ আন্দোলনকে পঙ্গু করে দেওয়ার ব্যর্থ প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু আমরা তাদের সেই ষড়যন্ত্র নস্যাৎ করেছি। হিজবুল্লাহর উপমহাসচিব গাজা উপত্যকায় ইহুদিবাদীদের গণহত্যামূলক যুদ্ধে আমেরিকার দ্বৈত অবস্থান ও জড়িত থাকার প্রতি ইঙ্গিত করে বলেন, ইসরায়েলের আগ্রাসনে আগ্রাসনে ওয়াশিংটন আপাদমস্তক নিমজ্জিত। তিনি স্পষ্ট করে বলেন, ইহুদিবাদী ইসরায়েল রাষ্ট্রীয় সন্ত্রাসে মারা যাবে, তাদের অর্থনীতি ভেঙে পড়বে এবং তারা তাদের লক্ষ্য অর্জন করতে পারবে না। অবৈধ বসতি স্থাপনকারীদের গুহা ধ্বংস করার ঘোষণা, ইসরায়েলের গভীর অভ্যন্তরে আকস্মিকভাবে হামলা চালানোর হুমকি দিল ইয়েমেন। ইয়েমেনের প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ নাসের আল আতাফি বলেছেন, তার দেশের সামরিক বাহিনী শত্রুদেরকে বিস্মিত করে দিয়েছে এবং ইহুদিবাদী ইসরায়েলের গভীর অভ্যন্তরে সব ধরনের অস্ত্র ব্যবহার করে হামলা অব্যাহত রাখবে। গতকাল ইয়েমেনের সামরিক বাহিনীর অফিসার্স কলেজের গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় তিনি একথা বলেন। সম্প্রতি ইসরায়েলের গভীরে ইয়েমেনের সেনারা যে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে, মন্ত্রী তার প্রতি ইঙ্গিত করে একথা বলেন। আল আতাফি বলেন, সামরিক প্রতিষ্ঠানগুলো প্রস্তুতি, প্রশিক্ষণ এবং নতুন নতুন আবিষ্কারের জন্য দায়িত্বপ্রাপ্ত, যাতে করে পরিবর্তনশীল পরিস্থিতিতে নিজেদেরকে নতুন করে প্রস্তুত করা যায়। তিনি আরো বলেন, আমরা এমন একটি সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা নিয়েছি যারা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক সমীকরণ বদলে দেবে এবং ইয়েমেনের সার্বভৌমত্ব রক্ষা করবে। একই সঙ্গে আমরা ইহুদিবাদী ইসরায়েলের সামরিক কাঠামো ও অবৈধ বসতি স্থাপনকারীদের গুহা ভেঙে দেওয়ার জন্য গভীর অভ্যন্তরে হামলা অব্যাহত রাখব। এতে শত্রুরা আরো হামলা চালানোর আগে তাদের মূর্খতার সম্ভাব্য প্রতিক্রিয়া সম্পর্কে চিন্তা করতে বাধ্য হবে।
ইহুদি বসতি ছেড়ে পালিয়ে গেছে চল্লিশ হাজার ইসরায়েলি, যারা আর কখনোই সে দেশে ফিরবে না, ইসরায়েলি গণমাধ্যমের খবর। ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চল থেকে চলতি বছর চল্লিশ হাজারের বেশি ইহুদি বসতি স্থাপনকারী ইসরায়েল ছেড়ে পালিয়ে গেছে এবং তারা আর কখনোই ফিরে আসবে না। ইসরায়েলের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো বা সিবিএস গতকাল রোববার এক প্রতিবেদনে জানিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত চল্লিশ হাজারের বেশি ইহুদি বসতি স্থাপনকারী ইসরায়েল ছেড়ে চিরতরে চলে গেছে। পরিসংখ্যানে দেখানো হয়েছে, গত বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে প্রতিরোধকামী সংগঠন হামাস ইসরায়েলের ভেতরে যে ইতিহাসের বাঁক ঘোরানো অভিযান চালিয়েছিল, তারপর অবৈধ বসতি স্থাপনকারীদের ইসরায়েল ছাড়ার ঘটনা নাটকীয়ভাবে বেড়ে গেছে। দুই হাজার বাইশ সালে ইসরায়েল থেকে আটত্রিশ হাজার ইহুদি বসতি স্থাপনকারী চলে গিয়েছিল, তবে তার মধ্যে আবার তেইশ হাজার ফিরে এসেছে। হামাসের অভিযানের পর থেকে গাজায় ইসরায়েল যুদ্ধ চলছে। এর পাশাপাশি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ এবং যুদ্ধ বন্ধের দাবিতে প্রায় প্রতিদিনই ইসরায়েলে বিক্ষোভ সমাবেশ হচ্ছে। এছাড়া লেবানন, ইরাক ও ইয়েমেন থেকে ইসরায়েলের বিভিন্ন অংশে নিয়মিত হামলা হচ্ছে। এতে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিবাদীদের মধ্যে ভীতি এবং অসন্তোষ ছড়িয়ে পড়েছে। তার জের ধরে ইসরায়েল থেকে ব্যাপকভাবে ইহুদিবাদীরা চলে যাচ্ছে। গাজায় ইসরায়েলি অভিযানে প্রাণহানির ঘটনা নজিরবিহীন পর্যায়ে পৌঁছেছে বলেছে জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘ মহাসচিব গতকাল রবিবার বলেছেন, গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে মৃত্যু ও ধ্বংস নজিরবিহীন পর্যায়ে পৌঁছেছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস গতকাল রবিবার পশ্চিম এশিয়া অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। গুতেরেস বলেছেন, গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে মৃত্যু ও ধ্বংস নজিরবিহীন পর্যায়ে পৌঁছেছে। লেবাননকে আরেকটি গাজায় পরিণত করার আশঙ্কায় তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। জাতিসংঘের মহাসচিব এ প্রসঙ্গে বলেছেন, আমরা উদ্বিগ্ন যে লেবানন আরেকটি গাজা হয়ে না ওঠে, সেরকম কিছু হলে বিশ্বের জন্য আরেকটি বিধ্বংসী ট্র্যাজেডির জন্ম হবে বলে তিনি মন্তব্য করেন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলো শুক্রবার বৈরুতের দক্ষিণ শহরতলিতে ইসরায়েলি বর্বর হামলার পর পশ্চিম এশিয়ায় উত্তেজনা বৃদ্ধির ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন। সংবাদ সূত্রগুলো গতকাল সন্ধ্যায় জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচ থেকে দুই শিশুর মরদেহ বের করার পর বৈরুতের দক্ষিণ শহরতলিতে ইসরায়েলি বিমান হামলায় শহীদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ জনে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে কয়েকজন শহীদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। গত শুক্রবার ইহুদিবাদী ইসরায়েল বৈরুতের দক্ষিণ শহরতলির ঘনবসতিপূর্ণ এলাকার একটি ভবন লক্ষ্য করে হামলা চালায়। ওই হামলায় কমপক্ষে পঞ্চাশ জন শহীদ হয় এবং অসংখ্য আহত হয়েছে।